গ্রাম বাংলার আবহমান ঐতিহ্য ঘোড়ার গাড়ি যান্ত্রিক যানের কবলে সেই ঐতিহ্য প্রায় হারাতে বসছে। এখন গ্রামে গ্রামে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ির প্রচলন নেই। সেই স্থান দখল করে নিয়েছে বিভিন্ন যান্ত্রিক যান। ঘোড়াও খুব বেশি চোখে পড়ে না, তবে এক্ষেত্রে ব্যতিক্রম সুনামগঞ্জ। সুনামগঞ্জ সদর সাখাতি দামাই হাওর পাড়ের মানুষের কষ্টের কথা অদরাই থেকে যায়। এবার চাষিরা বাম্পার ফসল গড়ে তুলছে ঠিকই, তবে কষ্টের সীমা নেই। হাওড়ে যাওয়ার একমাত্র রাস্তাটি জরাজীর্ণ থাকায় ঘোড়ার গাড়ি কিংবা গরুর গাড়ি অথবা বোঝা টেনে গড়ে তুলতে হয় ফসল। এতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। এছাড়া বাজারে ধানের মূল্য কম থাকায় উৎসাহ হারাচ্ছেন চাষিরা। সরজমিনে গিয়ে স্থানীয়দের নিকট জানতে চাইলে তারা জানান,
প্রতিদিন আমার পাঁচ হাজার টাকা খরচ আছে, গাড়ি ঘুরায় মানুষের লাগে পাঁচ হাজার টাকা খরচ আছে। আমি ঘুরার গাড়ি আটটা গাড়ি লইছি, আটটা গাড়ি দিয়ে আমি মাল আনেরাম। তোমার হাওর থেকে তুললা খের মানে একশো বস্তা আনলে পরে কেউ ষাটটা দেয়, কেউ আটটাও দেয়, কেউ দশটাও দেয়। সর মানে জায়গা বুঝছি আর কি, গাড়া নইলে দশটায় এগারোটায় এইরকম আনি, কোনো জায়গা পাঁচটা, নিচেরটা হইলে পাঁচটা করে আনি।
আর ধানটা খুব ভালো হয়েছে, প্রায় একরে ষাট মনের মতন। ছোটো ধানটা পঞ্চাশ মন, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ মন, বড় ধানটা ষাট মন। যে খরচগুলো হয়েছে, যেমন একটা জমি লাগাইতে গিয়ে আমরা প্রায় ছয় হাজার টাকা হয়েছে খরচ। আবার এখন ধান কাটাইতে দুই হাজার টাকা, আবার গুলাত নিয়ে গুড়ার গাড়ি দিয়ে নিয়ে আসতে প্রায় শতে আরও পাঁচ হাজার টাকার মতন যায়। মানে এই হিসাবে আমরা দেখতে চাইছি চোদ্দো থেকে পনেরো হাজার টাকা খরচ হয়েছে, আর আঠারো থেকে উনিশ হাজার অথবা সতেরো হাজার পর্যন্ত ধান আসে। এখন আমাদের কৃষকরা যে কৃষিকাজ কইরা যে তারা যে জীবন জীবিকা চালাইতে পারবো, এই হিসাবে আমার সম্ভব হচ্ছে না। কৃষকরা এখন দিন দিন নিচের দিকে যাচ্ছে, যারা কৃষক তারা নিচের দিকে যাচ্ছে।
কৃষকরা উৎসাহিত করতে হলে কিতা করা দরকার?
কৃষককে উৎসাহিত করতে হইলে সার, বীজ এটাকে ন্যায্য মূল্যে দেওয়া এবং যাতায়াত ব্যবস্থা, যেহেতু যাতায়াত ব্যবস্থাটা কৃষকের জন্য অনেক কষ্টকর। আপনি নিজেই দেখাইছেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমরা পার্শ্ববর্তী গ্রামের মধ্যে রাস্তাটা আছে কিন্তু সিসি ঢালাই করা। আমরা শাখাইতি গ্রামের একমাত্র একটা কৃষকের রাস্তা, এই রাস্তাটার মধ্যে সিসি ঢালাই নাই এবং তুরা মাটি ও চেয়ারম্যান সাহেবের বরাদ্দ থেকে যেটা কাবিকা বরাদ্দর মাধ্যমে ওই কাজটা করাইছেন। আমরা গ্রামের চেয়ারম্যান হওয়ার কারণে আমরা ওই কাবিকার মাধ্যমে কাজটা পাইছি, কিন্তু সরকারি যেগুলা এলজিডির মাধ্যমে কাজ হচ্ছে বা এমপি বরাদ্দর মাধ্যমে যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো আমরা একেবারে পাচ্ছি না।
এখন কৃষকরে আপনার কৃষি চাষ উদ্বুদ্ধ করতে হলে কিতা করা দরকার মনে করেন?
কৃষির চাষ উদ্বুদ্ধ করতে হইলে ধানের দরটা অন্ততকে যে বড় ধানটা বারোশো আর ছোটো ধানটা চোদ্দো থেকে পনেরোশো পর্যন্ত হলে আমি মনে করি কৃষকরা কিছু লাভবান হবে।
কৃষকের মুখে ফুটবে হাসি, গোলা ভরে উঠবে ধান, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। তৌফিকুর রহমান হাবিব, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।